জলপাইয়ের আচার। আজকে জলপাইয়ের আচার করব। এই জলপাইয়ের আচারটা আমি যখনই করি আমার মনে হয় বছর ফুরাতে না ফুরাতেই আমার আচার ফুরিয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি এখন গরম তাওয়ার মধ্যে চিলি ফ্লেক্স করার জন্য কিছু শুকনো মরিচ রেখে দিয়েছি। জলপাইগুলো জলপাইগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা মশলা তৈরি করব। এখানে শুকনো মরিচ, কাঁচামরিচ আর সরিষা দিয়ে একটা ব্লেন্ড করে নিব। আর এখানে যে এগুলো আছে পাঁচফোড়ন, পাঁচফোড়নগুলোকে ভালো করে টেলে নিচ্ছি যাতে করে যেন পুড়ে না যায়, সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো এই তো এখন আমার এটা হয়ে গেল। এখন হচ্ছে গিয়ে আমি মেন উপকরণ চলে আসি। প্রথমে গরম মশলা, তেজপাতা আর আর রসুন দিয়ে তারপর হচ্ছে গিয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখন সরিষার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন এইরকম বাবল উঠে আসবে উপর দিয়ে, তখন দিয়ে দিব আমি মশলা। আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা দিচ্ছি। আর এখানে দিচ্ছি আদা পেস্ট আর রসুন পেস্ট, আর তার সাথে সামান্য পরিমাণ হলুদ, সামান্য পরিমাণ হলুদ। আর এই আদা পেস্ট রসুন পেস্টটা একটু আমার স্কিপ হয়ে গেছে, তো যাই হোক খুব কষ্ট লাগছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন হচ্ছে গিয়ে আমি এই জলপাইগুলো সব দিয়ে দিচ্ছি। আর জলপাইগুলো তো দেখতেই পারছেন আমি কিভাবে কাটছি। তো জলপাইয়ের মধ্যে এখন দিয়ে দিলাম ভিনেগার এক কাপ, চিনি দিয়ে দিয়েছি এক কাপ, স্বাদ মতো দিয়েছি লবণ। লবণ দিয়ে এখন হচ্ছে গিয়ে মিডিয়াম টু লো হিটে এখন এটাকে রান্না করব। আমার মনে হচ্ছিল আর একটু লবণ দিলে হোক এটা আর একটু ভালো লাগবে, এর জন্য হচ্ছে গিয়ে একটু লবণ দিয়ে দিলাম আর একটু চিনি দিয়ে দিলাম, এক কাপের বেশি হয়েছে চিনি। তারপর হচ্ছে গিয়ে এখন এইটাকে করার পরে চিলি ফ্লেক্স করে রেখেছিলাম, চিলি ফ্লেক্সটা দিয়ে উপর দিয়ে ছিটিয়ে দিলাম, কিছু পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে আবার ভালো করে হাই হিটে এটাকে রান্না করে নিচ্ছি। আর দেখতে হবে যে জলপাইগুলো কি নরম হয়ে গিয়েছে কিনা। তো জলপাইগুলো নরম হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে এটাকে নামিয়ে রাখবো। নামিয়ে পরের দিন সকালে আমি একটা এই যে একটা জারে রেখে দিচ্ছি, সেটা হচ্ছে গিয়ে কাচের জার। এটা বিশেষত এই আচারগুলো কাচের জারের মধ্যে রাখলেই সবচাইতে ভালো হয়। এখন হচ্ছে গিয়ে আমি একে একে তিনটা এখানে বয়ম করে নিয়েছি, এখানে কাচের বয়ম। তারপর হচ্ছে গিয়ে সব কিছু করার পরে এখন আমি এটাকে বাইরে রোদ দিব। তো বাইরে রোদ দিতে হবে। তো একে একে আমার সম্পূর্ণ সবগুলো আচার তৈরি করা হয়ে গেছে। তো এখন আমি এটাকে বাইরে রোদ দিচ্ছি। আর আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন যে কোনো সময় আপনি এই ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।